দর্শক, অন্য একটা উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা অনেকেই জানেন 22শে জানুয়ারি রাম মন্দির নির্মাণ হবে অযোধ্যায়, এবং এটাও শোনা যাচ্ছে যে রামের পায়ে কোটি টাকার জুতো পরানো হবে এবং বহু কোটি টাকা খরচ করে রাম মন্দির নির্মাণ হচ্ছে। সেক্ষেত্রে দেখবেন অসুবিধে কিছু থাকারই কথা নয়। কোনো দেশের কোনো স্থানে যদি মন্দির বা মসজিদ তৈরি হয় তাহলে তাতে কোনো আমাদের সমস্যা থাকারই কথা নয়, প্রশ্ন থাকারই কথা নয়। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো, দেখবেন এই রাম মন্দির নির্মাণের ক্ষেত্রে কোনো একটা দেশের সরকার, আমাদের কেন্দ্রে যে সরকার আছে সেই সরকারের রীতিমতো একটা এজেন্ডা বলে মনে হচ্ছে। মনে হচ্ছে যে সরকারের একটা কাজ হলো মন্দির নির্মাণ করা, আর সরকারের একটা ইনভলভমেন্ট দারুণভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আপনারা একটু স্থির দৃষ্টিতে চিন্তা করবেন, সত্যিই কি কোনো সরকারের উদ্দেশ্য হওয়া উচিত মন্দির মসজিদ নির্মাণ? সরকারের তো উদ্দেশ্য থাকা উচিত রুজি রুটি, বাসস্থান, কর্মসংস্থান, এইসব। একজন প্রভু রাম, তিনি অবশ্যই অনেক মানুষের বিশ্বাসের জায়গা আছেন, থাকবেন, কিন্তু তার পায়ে এরকম একটা কোটি টাকার জুতো পরিয়ে দেওয়ার ফলে আমার দেশে যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অসহায়, এই শীতের বেলা রাতের অন্ধকারে হয়তো আপনার চারপাশে অনেক মানুষ দেখবেন পড়ে আছে, তাদের পায়ে জুতো নেই। তো আমরা এই যে প্রভু রামের পায়ে লক্ষ টাকার জুতো পরিয়ে পরানোর পর, মানে 22শে জানুয়ারির পর 23শে জানুয়ারি থেকে কি আমরা সব গরিবের পায়ে একটা চপ্পল তুলে দিতে পারবো? কোনো গরিব আর চপ্পল ছাড়া ঘুরবে না, এরকম দিন আসবে তো? আমরা তাহলে রাম মন্দির নির্মাণ করে আমাদের লাভটা কি? মানে আমাদের উদ্দেশ্যটা কি? নাকি রাম মন্দির নির্মাণ হচ্ছে 22শে জানুয়ারি, 23শে জানুয়ারির পর থেকে রাম রাজ্য পরিণত হবে, রাম রাজ্য হয়ে যাবে দেশটা, এবং তারপরে সত্যি কি কোনো দুর্ভিক্ষ, হাহাকার সব মুছে যাবে? নারী নির্যাতন এগুলো কি সব চলে যাবে? তাহলে তো আমাদের রাম মন্দির, এরকম রাম মন্দির হাজার হাজার দেশে নির্মাণ হওয়া দরকার। কিন্তু যদি একটা রাম মন্দির নির্মাণের পরও দেশে হাহাকার, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, নির্যাতন এগুলো থেকে যায়, তাহলে এরকম মন্দির বা ধর্মস্থান তৈরি করে আমাদের লাভ কী? কিছু সংখ্যক মানুষ, দেশের একটা সিংহভাগ মানুষ হয়তো এই রাম মন্দির নির্মাণকে সমর্থন করছেন, অসুবিধা নেই, কিন্তু বাকি লোক তো পরের দিন কালকে তারা চিন্তা করবে যে আমরা মসজিদ তৈরি করব। তো এই একটা মসজিদ বা মন্দির এরকমভাবে জাঁকজমকভাবে তৈরি করে কি সত্যিই দেশের গরিব মানুষের পেটে অন্ন নিশ্চিন্তে পৌঁছে যাবে, সব হাহাকার চলে যাবে? এটা কিন্তু ভাবার বিষয় রয়েছে। যদি তাই হয় তাহলে তো অসুবিধা নেই, এরকম মন্দির মসজিদ হাজার তৈরি হোক। কিন্তু সত্যি কি একটা সরকারের, একটা দেশে জেতা সরকারের এটা কি এজেন্ডা হওয়া উচিত যে মন্দির নির্মাণ এবং হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা খরচ, এবং সেখানে একটা কন্ট্রোভার্সি রয়েছে। কেউ বলছেন যে মন্দিরের জায়গা মসজিদ ছিল, কেউ বলছেন না আগে মন্দির ছিল তারপর আবার জোর করে মসজিদ তৈরি হয়েছিল। সেই কন্ট্রোভার্সির মধ্যে ঘি ঢেলে দিয়ে আগুন বাড়ানোর কি সত্যি উদ্দেশ্য ছিল? এর ফলে কি আমাদের দেশ সত্যি উন্নতি লাভ করবে মন্দির হওয়ার পর? এটা কিন্তু ভাবার বিষয় রয়েছে।